ক্রিকেটকে যারা ক্রিকেটকে ভালোবাসে, যারা ক্রিকেট প্রতিনিধিত্ব করে, যারা বিশ্বের কাছে বাংলাদেশকে উপস্থাপন করে ক্রিকেটের মাধ্যমে, খেলার মাধ্যমে, তাদেরকে অবশ্যই রাজনৈতিক মুক্ত হতে হবে। রাজনৈতিক মুক্ত না হলে এই দেশের হয়ে যদি খেলে, সে যদি একজন রাজনৈতিক প্রতিনিধি হয়, তাহলে তার মধ্যে একটা রাজনৈতিক ভাব, একটা গম্ভীরতা চলে আসে। এই গম্ভীরতা, এই রাজনৈতিক মনোভাবটা অন্য দশজন খেলোয়াড় যারা থাকবে তাদের উপর পড়বে এবং কি খেলার মধ্যে একটা বড় ধরনের একটা হ্যাম্পার সৃষ্টি হবে। এই জন্যই বলবো, যেই রাজনৈতিক প্রতিনিধি হতে চাইবে তাকে অবশ্যই খেলা থেকে সরে এসে তাকে রাজনৈতিক প্রতিনিধি হতে হবে অথবা জনগণের প্রতিনিধি হতে হবে। তা না হলে এই প্রতিনিধিত্বটা জন জনগণের উপরে এবং ক্রিকেট খেলার উপরে প্রভাব পড়বে। এই জন্যই বাংলাদেশের ক্রিকেট খেলাকে উন্নতির দিকে নিয়ে নিতে চাইলে তাকে অবশ্যই ক্রিকেট অঙ্গনটা অঙ্গনটাকে অবশ্যই যে তরুণ অন্তর্বর্তীকালীন সরকারের।